রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর আজ এই ছোট্ট গোপাল সোনাকে আর একটা ছোট্ট গোপাল সোনাকে একটু অঙ্গরাগ করিয়ে দেব আর সিঙ্গারও করে দেব। এই দুই গোপাল সোনা আমাদের এখানে ঘুরতে এসেছে, আর এই গোপাল সোনাকে কয়েকদিনের মধ্যে নিয়ে যাবে, সে কারণে একটু তাড়াতাড়ি অঙ্গরাগ করে দিতে হচ্ছে। তাই সকালকার বাল্যসেবা দিয়ে আগে গোপাল সোনা দুটোকে অঙ্গরাগ করে দেব, তারপরে তাড়াতাড়ি করে অল্প স্বল্প কিছু রান্না বান্না করে আমার রাধা দামোদরকে দুপুরে ভোগ লাগিয়ে দেব। আর এই গোপাল সোনাদের অঙ্গরাগ করার সাথে তোমরা যারা যারা আমায় কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো পড়ে নেব, কারণ কয়েকদিন ধরে সকলের কমেন্টগুলো ঠিক মতন পড়া হচ্ছে না। তাই আজকে গোপাল সোনাদের অঙ্গরাগ করার সাথে সাথে তোমাদের সকলের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। এখন দেখো এই দুই গোপাল সোনাকে আমি এই পোশাকগুলো পরিয়ে দিয়েছি। যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর পূর্ণিমা পাল আইডি দেখে এক বোন আমায় বলেছ যে আমরা যে তুলসী মঞ্চে পুজো করি, সন্ধ্যা প্রদীপ দেখাই, সেই তুলসী মঞ্চে তুলসীপত্র দিয়ে কি আমরা গোবিন্দের সেবা করতে পারবো? সাধারণত ওই তুলসী মঞ্চে তুলসীপত্র দিয়ে আমরা কেউ পুজো অর্চনা করি না। আলাদা যে তুলসী বৃক্ষ থাকে সেখান থেকে আমরা তুলসী চয়ন করে আমরা পুজো অর্চনা করি। কিন্তু অনেক সময় দেখা যায় তুলসীপত্র একদমই পাওয়া যায় না, তুলসীপত্রের অনেক অভাব হয়ে যায়। তখন তুলসীপত্রের অভাবে হয়তো গোবিন্দের সেবা করা যাচ্ছে না। সেই সময় ওখান থেকে তুলসীপত্র তুলে নিয়ে অবশ্যই গোবিন্দের সেবা করা যায়, কারণ গোবিন্দের সেবার উপরে তো আর কিছু হতে পারে না, এই কারণে। আর সেই কারণে আমাদের সকলেরই তুলসীপত্র অনেকটা তুলে রেখে দিতে হয় শুকিয়ে, কারণ অনেক সময় যখন তুলসীপত্র পাওয়া যায় না সেই সময় ওই তুলসীপত্র যে শুকনো থাকে তা দিয়ে আমরা গোবিন্দের সেবা করতে পারবো। তাছাড়া অনেক সময় দেখা যায় তুলসীপত্র তুলতে আমরা ভুলে যাই, হয়তো রাত্রেবেলা গোবিন্দের সেবা করতে গিয়ে দেখা যায় যে তুলসীপত্র নেই, সেই সময় ওই শুকনো তুলসীপত্র দিয়ে আমরা গোবিন্দের সেবা দিতে পারবো। বোন তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর সুদীপ্তা রয় আইডি থেকে আর এক বোন আমাকে বলেছ যে আমি প্রত্যেকটা একাদশী করি আর এই একাদশী ব্রত করব। আর তার সাথে এ কথা বলেছ যে দিদি আপনি একটু গোবিন্দকে বলবেন তিনি যেন আমাকে নিরামিষভোজী প্রাকৃত ভক্ত হতে কৃপা করেন। হ্যাঁ বোন, আমি অবশ্যই আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করব তোমাদের সকলকেই যেন আমার রাধা দামোদর কৃপা করে, তার সেবায় যেন যুক্ত করে। আর কোনো মানুষ যদি কখনো মন প্রাণ দিয়ে গোবিন্দের সেবা করতে চায়, গোবিন্দের পথে অগ্রসর হতে চায়, অবশ্যই প্রভু তাকে কৃপা করে তার চরণে আশ্রয় দেয়। আর বোন, তুমি একাদশী ব্রত করো, এ কথা শুনে আমার সত্যি খুবই ভালো লাগলো। তোমরা সকলে একাদশী ব্রত অবশ্যই পালন করবে। তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এখন দেখো ওই বড় গোপাল সোনাটাকে অঙ্গরাগ করা প্রায় হয়ে গেছে। এখন এই ছোট গোপাল সোনাকে আমি অঙ্গরাগ করে দিচ্ছি। আর জানো তো, এই ছোট্ট ছোট্ট যে গোপাল সোনা আছে তাদের অঙ্গরাগ করাটা খুবই কঠিন। খুব কষ্ট করে খুব ধীরে ধীরে তাদের অঙ্গরাগ করতে হয়, কারণ তাদের চোখ মুখ সব কিছু খুব ছোট ছোট, এই কারণে খুব সূক্ষ্মভাবে তাদের অঙ্গরাগটা করতে হয়। আর আমার এখানে মাঝে মধ্যেই কোনো না কোনো গোপাল সোনা, না হলে কোনো রাধারানী গোবিন্দ তারা আসে অঙ্গরাগ করার জন্য। আমার তো গোপাল সোনাদের, রাধা গোবিন্দের সকলেরই অঙ্গরাগ করতে খুব ভালো লাগে, আর তাদের সিঙ্গার করতেও আমার খুবই ভালো লাগে। আমি সে কারণে অনেক সাইজের পোশাক এনে রাখি, নানান ধরনের ছোট বড় মাঝারি। আর তার সাথে সিঙ্গার করার জন্য যে অলংকারগুলো লাগে সেগুলো নিয়ে আসি দশকর্মা থেকে। আর যখনই আমি দশকর্মাতে যাই, যখনই কোনো মালা, কোনো চুড়ি, কোনো কিছুই পছন্দ হয় তখন আমি নিয়ে নিই। এরকম হঠাৎ করে অনেক গোপাল সোনা, অনেক রাধারানী গোবিন্দ তারা আসে অঙ্গরাগ করার জন্য, তখন আমার সুবিধে হয় সেগুলো দিয়ে তাদের সিঙ্গার করা। আর রাজীব সরকার আইডি থেকে এক বোন আমায় বলেছ যে দিদি আমিও একাদশী ব্রত পালন করব। হ্যাঁ বোন, শুনে আমার খুব ভালো লাগলো যে তুমি একাদশী ব্রত পালন করবে। আমাদের সকলের এই একাদশী ব্রত অবশ্যই পালন করা প্রয়োজন। আর তার সাথে তুমি একথা জানতে চেয়েছো যে আমাদের বাড়িতে কে কে আছে। আর আমার রাধা দামোদরের বাড়িতে আমার রাধা দামোদর, নিতাই গৌর আর আমার গোপাল সোনারা আর গিরিরাজ আছে। আর তার সাথে আমরা চারজন থাকি, আমার ছেলে মেয়ে, আমি আর আমার স্বামী। আমার এক মেয়ে আর এক ছেলে। আমার মেয়ে বড় আর ছেলে ছোট। আর তার সাথে এ কথা জানতে চেয়েছো আমি কি গৌড়ীয় বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছি? হ্যাঁ বোন, আমরা গৌড়ীয় বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছি।
তুমি ভালো থেকো বোন, আর এইভাবেই আমার পাশে থেকো। আর বিপাশা দাস আইডি থেকে আমাকে একজন কমেন্ট করেছো, তুমি বলেছো জয় শ্রী রাধে রাধে। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর জেবি কিচেন আইডি থেকে আমাকে একজন কমেন্ট করেছো, তুমি বলেছো রাধে রাধে, খুব সুন্দর। তোমাকে অনেক ধন্যবাদ জানাই আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এখন দেখো আমার গোপাল সোনাদের অঙ্গরাগ করা হয়ে গেছে, আর এখন আমি সিঙ্গারগুলো করে নেব। আর এই ছোট্ট গোপাল সোনাকে যে পোশাকটা পরিয়েছি, সে পোশাকটা চন্দনাদি বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর শম্পা দিদি ভাই, তুমি বলেছ দাদা ভাইকে নিয়ে তুমি মন্দিরে গিয়েছিলে, শুনে খুব ভালো লাগলো। অবশ্যই মন্দিরে যেও, তাহলে একটু চিন্তা ভাবনা কম হবে আর মনটাও অনেকটা শান্ত হবে। আর তুমি বলেছ তোমাকে রাধারানী খুব ভালোবাসে, তাই তুমি বারবার বৃন্দাবনে যেতে পারো, আর তুমি যাও বলে আমরাও সব কিছু দর্শন করতে পারি। হ্যাঁ দিদি ভাই, এই জগতের সকলকেই আমার রাধারানী খুব ভালোবাসে। আর আমি দাদা ভাইয়ের জন্য গিরিরাজের কাছে প্রার্থনা করেছি, বলেছি আমি যখন বৃন্দাবনে যাব তখন গিরিরাজকে দাদা ভাইয়ের নামে দুধ অর্পণ করব। আর তার সাথে বলেছি দাদা ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার গিরিরাজ তোমাদের সকলকে যেন খুব ভালো রাখে। দিদিভাই তুমি ভালো থেকো আর এইভাবে এই বোনের পাশে থেকো। আর গীতা দিদিভাই, তুমি বলেছ তুমিও একদিন টক পালংয়ের চাটনি প্রসাদ পেয়েছিলে, শুনে খুব ভালো লাগলো। তুমি ভালো থেকো দিদিভাই, আর এইভাবে আমার পাশে থেকো। আর এখন দেখো আমার বড় গোপাল সোনাটা অঙ্গরাগ করা হয়ে গেছে, সিঙ্গার করাও হয়ে গেছে। আমি বড় গোপাল সোনাকে ওই সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এখন একটু এই ছোট গোপাল সোনার অঙ্গরাগ বাকি আছে, সেইটুকু করে নিলে কমপ্লিট হয়ে যাবে। আর আজকে গোপাল সোনাদের অঙ্গরাগ করতে অনেকটা টাইম লেগে গেল বলে তোমাদের সাথে আর অন্য কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আর ইতি, তুমি আমাকে যা যা বলেছ আমার খুব ভালো লেগেছে। তুমি যেভাবে বলেছ আমি সেভাবে সে কাজগুলো করার চেষ্টা করব। আর তুমি ভালো থেকো, আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। এখন দেখো আমার গোপাল সোনাদের অঙ্গরাগ করা হয়ে গেছে। আর আমার গোপাল সোনাদের অঙ্গরাগ কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।